কিছুই করতে হবে না, জাস্ট দেখেন এই যে দেখেছেন অটোমেটিক্যালি নিচ্ছে। আর এখানে কিন্তু এই যে ছয় সেকেন্ডের মধ্যে রেজাল্ট দেখাচ্ছে। এই যে দেখেন ফোর পয়েন্ট টু হচ্ছে আমার রেজাল্ট। আমার ঘরে বসে আপনার ব্লাডের গ্লুকোজ টেস্ট করুন, বা আমরা যেটাকে ডায়াবেটিক্স টেস্ট বলি সেটা করুন। জাস্ট দশ সেকেন্ডে আপনারটা আপনি নিজেই করতে পারবেন। কিভাবে করবেন চলেন আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। বক্সের মধ্যে আমরা পেয়ে যাব এই সকল আনুষঙ্গিক জিনিস। এখানে আমরা একটা ইউজার ম্যানুয়াল পাবো, এখানে আমরা পাবো হচ্ছে গিয়ার আপের যে মেইন মেশিনটি সেটা, আর এখানে পাবো আমরা একটা ব্লাড কালেকশন পেন, আর এখানে পাবো পঁচিশটা স্ট্রিপ যেটা ব্লাড কালেক্ট করার জন্য, আর ল্যাঙ্কেটস পাবো যেটা হচ্ছে পিন, যেটা অ্যাকচুয়ালি ব্লাডটাকে বের করবে শরীর থেকে। দেখেন এখানে ল্যাঙ্কেট আছে, এটাই মেইনলি হচ্ছে যেই নিডল বলা হয়ে থাকে সেই নিডলটা হচ্ছে এটাই। তো এটার এই মাথাটা ব্রেক করতে হবে, তাহলে এটা আপনি নিডলটা বের হয়ে যাবে মেশিনের ভেতর। আর এখানে আমরা ব্লাড স্যাম্পলটা কালেক্ট করবো। তো আসেন আমরা দেখি এটাকে কিভাবে ইউজ করতে হয়। আমরা এই যে মেশিনটা আছে এটা হচ্ছে পেন, এই পেনের মধ্যে আমরা ইনসার্ট করব। এটা খুবই ইজি, দেখেন অলরেডি আমি ইনসার্ট করেছি। এই যে এখানে ব্রেক করার পর এই যে এটাকে জাস্ট এখানে আপনি বসিয়ে দিলেই হবে। এভাবে আপনি বসিয়ে দেওয়ার পর এই হেডটাকে লাগিয়ে দিবেন। আমরা এখানে থ্রিতে সেট করেছি কজ এটাই আমাদের কাছে সবচেয়ে সুইটেবল মনে হয়েছে। আর এটাকে লোড করে কিভাবে দেখেন, এভাবে জাস্ট একবার লোড করে এই বাটনটিতে প্রেস করলেই এই যে এভাবে এটা কাজ করে, এটা সবাই জানে। এখানে দুটো ট্রিপল এ সাইজ ব্যাটারি লাগবে। আমরা আমাদের স্মার্ট টুলসের ব্যাটারি ইউজ করেছি, কারণ এটাকে আপনি চার্জ করতে পারবেন। এই ব্যাটারি চাইলে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। কারণ একটা জিনিস খেয়াল করে দেখেন, রিচার্জেবল ব্যাটারি যেহেতু এগুলোতে ইউজ হয় না, সো দেখা যায় পেন্সিল ব্যাটারি কিনতে হবে, বারবার পেন্সিল ব্যাটারি কেনা একটা ঝামেলা, আবার হচ্ছে যে ইমার্জেন্সি সিচুয়েশনে পেন্সিল ব্যাটারি শেষ হয়ে যায়। সো আমাদের স্মার্ট টুলসের ব্যাটারি আপনি নিয়ে নিতে পারেন, টাইপ সি পোর্ট আছে, এটাকে চার্জ করতে পারবেন। আপনি একবার ব্যাটারি কিনলে আর ব্যাটারি কিনতে হবে না। আমরা এই যে এই সমান্তরাল যে সাইডটা আছে, এই সিলভার সাইডটাকে আমরা মেশিনের উপরের দিকে এখানে ইনসার্ট করব। এই দেখেন অটোমেটিক্যালি মেশিনটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখানে যদি খেয়াল করেন, এই যে এখানে কিন্তু একটা ব্লাড ড্রপ কিন্তু আপ ডাউন হচ্ছে, কারণ এটা ব্লাডটাকে চাচ্ছে। তো ব্লাডটা দিলে এটা সাথে সাথে রেজাল্ট দিয়ে দিবে। দেখেন আমরা মেশিনটাকে এখানে রেখে মেশিনটাকে লোড করব। আমাদের এই পেনটাকে লোড করার পর আমরা আমাদের যে কোনো একটা ফিঙ্গারের, আমি থামটাকে নিচ্ছি, এখানে ব্লাডটা খুব দ্রুত আসে, তো জাস্ট এখানে প্লেস করে বাটনটিতে ট্যাপ করলেই হবে। এই যে ট্যাপ হয়ে গেছে। এবার কিন্তু যে ব্লাড কিন্তু চলে আসছে। আমি জাস্ট একটু পুশ করব যেন ব্লাডটা চলে আসে। আমরা ব্লাডটিকে রাখার সাথে সাথে এটা একদম কালেক্ট করে নিবে অটোমেটিক্যালি, কিছুই করতে হবে না। জাস্ট দেখেন এই যে দেখেছেন অটোমেটিক্যালি নিচ্ছে। আর এখানে কিন্তু এই যে ছয় সেকেন্ডের মধ্যে রেজাল্ট দেখাচ্ছে, চার তিন দুই এক। এই যে দেখেন ফোর পয়েন্ট টু হচ্ছে আমার রেজাল্ট। আমার ব্লাডের গ্লুকোজের মাত্রা হচ্ছে ফোর পয়েন্ট টু। এটা কিন্তু খুব জলদি রেজাল্ট দিয়ে দিল জাস্ট পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যে। এভাবে আপনি চাইলে ঘরে বসেই আপনার ব্লাডের গ্লুকোজটাকে আপনি মেপে নিতে পারবেন, এটা খুবই ইজি। তো GearUP Blood Glucose Meter আপনি আমাদের কাছে পাচ্ছেন সব থেকে বেস্ট প্রাইসে, ছয় মাসের ওয়ারেন্টির সাথে। এই ডিভাইসটির প্রাইস হচ্ছে বারোশো টাকার আশেপাশে। সাথে পঁচিশটি ব্লাড স্ট্রিপ এবং পঁচিশটি পিন বা ল্যাঙ্কেট আপনারা এই প্যাকেজের সাথেই পাবেন। এক্সট্রা যদি পারচেস করতে চান সেটাও আপনারা নিতে পারবেন। তো কেমন লাগলো ডিভাইসটি অবশ্যই জানাবেন। বারোশো টাকার আশেপাশে এটাই হচ্ছে সব থেকে সেরা অ্যাকুরেসি প্রোভাইড করা device. Thank you so much.